জিন জাদু কুফরি যা কিছু আছে সকল শক্তি তার আল্লাহ আমার হাতের মুষ্টির মধ্যে এনে দেন। আল্লাহু আকবার। দেখো তো আমার হাতের মধ্যে কি কি আছে এখন, হাতের মুষ্টির ভিতরে আছে গণ, দেখো দ্রুত দেখো।
কে আছে?
মানুষের মতো কয়জন আছে বা কোনো পশু পাখির মতো পাঁচজন আছে নি দেখো, গণ একটু দ্রুত গণ।
4 5।
এগুলো ছাড়াও প্রাণী ছাড়াও আরো অন্যান্য জিনিস আছে দেখো।
এটা অনেক কিছু দোমা দোমা বানাই দিতেছে।
এটা দোমা বানাইলেছে কেন? এ দেখো এগুলা খেয়াল করো, এখানে আল্লাহ রহমান রহিম, আল্লাহ আপনার সাহায্য করেন। যে সকল হ্যাঁ
কালা দোমা, সাদা দোমা
যে সকল জিন্নাত আছে এগুলো জিনগুলো আল্লাহর হুকুমে বন্দী করা হইতেছে, তাদেরকে বন্দী করা হয়েছে। দেখো জিনগুলো চলে গেছে ওইখানে, হ্যাঁ যাইতেছে, হ্যাঁ গুরু জিনগুলো এখানে বন্দী হয়ে গেছে আল্লাহর হুকুমে।
যাইতেছে এরকম ঘুরে ঘুরে।
আর কালো জাদু কুফুরিগুলো আল্লাহ আপনার ধ্বংস করে দিয়ে, আল্লাহ আপনার আঙ্গুল দেখতেছে না?
আমার আঙ্গুল দেখা যাইতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আমি ঘুরতেছি, আমার আঙ্গুল হাত দেওয়া যাইতেছে ফুল, আপনার হাতও দেওয়া যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কালো জাদু কুফুরিগুলো আল্লাহর হুকুমে ধ্বংস করাতেছে না, আল্লাহর হুকুমে ধ্বংস হোক।
এখন ফুল স্পষ্ট দেওয়া যাইতেছে সব।
ফুল স্পষ্ট দেওয়া যাইতেছে। আচ্ছা আমাদের হুজুরদেরকে দেখা যায়নি এখন? হ্যাঁ আইতেছে, সমানে আসবো।
হ্যাঁ আইতেছে।
হুজুর একটু কষ্ট করে আসেন, বিশাল সংখ্যক বাহিনী নিয়ে আসেন। হ্যাঁ হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন হুজুর?
ফোন দেন না, হুদ কোনো কিছু না।
হ্যাঁ হুজুররা কি করে, সাদা হুজুর, সাদা পোশাকধারী হুজুররা আছে না? সালাম দিছিলাম তো, হুজুর সালাম উত্তর নিছে, ওয়ালাইকুম আসসালাম বলছে।
মানে বলেন নাই তো, চলে গেছে সোজা, হাইটা হাইটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুজুর একটু কষ্ট, হুজুর কষ্ট করে একটু আসেন, রুগীটা চোখের সামনে আসবো, আবার হুজুররা আসবো। সালাম দাও, সালাম দাও নাদিম।
ওখানে তো আসে নাই।
এখন কি দেখা যায়?
কি জানি একটা দেখা যাইতেছে গোল গোল গোল।
বিসমিল্লাহ রহমান, দেখো এটা ব্লাস্ট হইব। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ তাআলা এটা যদি কালো জাদু কুফরি হয়ে থাকে এটা ব্লাস্ট করে দেন, ধ্বংস করেন। দেখো এটা ফুটে গেছে, ফুটছে ফুটছে,
হুম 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 কালো ইয়ে হয়েছে।
ফুটে গেছে না?
এরকম হয়েছে।
ফুটে গেছে। আচ্ছা এখন দেখো তোমার শরীরটা দেখো তো, শরীরের মধ্যে কি কি দেখা যাইতেছে খেয়াল করে স্পষ্ট দেখবে। শরীরে কোন কোন জায়গার মধ্যে কি আছে, বুকের মধ্যে কি আছে দেখো তো, পেটও কি আছে।
হ্যাঁ,
অনেক কিছু দেখা যাইতেছে, এটা কি
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ইয়া রহমান আল্লাহ সাহায্য করেন। চিনতেছো না, না বুঝতেছো না?
বুঝতেছি না।
বুঝতেছে না।
না
এখন দেখো তো,
বুঝতেছি না,
ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম, আল্লাহ আপনি সাহায্য করেন। এই রুগীটার শরীরে যে সমস্যাগুলো আছে আল্লাহ আপনি স্পষ্টভাবে দেখিয়ে দেন। তারা বিভিন্ন জায়গায় বহু কষ্ট করছে, বহু দূরে দৌড়াদৌড়ি করছে, যাতে কারণ তারা স্বাচ্ছন্দ্যে এখান থেকে ফিরতে পারে। আল্লাহ আপনি সাহায্য করেন। দেখো তো, তোমার বাড়িটা দেখা যায়, তোমার রাস্তা
অনুভব হয় দেখা যায়,
অনুভব হইতেছে, রাস্তার মধ্যে বা আশেপাশে যে গাছগুলো আছে, তোমাদের যে সম্ভাব্য যে এগুলোর মধ্যে হয়তো কোনো কিছু থাকতে পারে। তোমার বাড়ির মধ্যে যে অংশটা টয়লেট হতে শুরু করে, যে অংশটার মধ্যে তোমার কাছে মনে হইতে যে এই জায়গার মধ্যে একটু সমস্যা, এই জায়গাটা একটু দেখাই, খেয়াল করো। ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম, আল্লাহ সম্মানিত মুমিন হুজুরগণ, পৃথিবীর যে প্রান্তে থাকেন মেহেরবানি করে বিশাল সংখ্যক একটা বাহিনী নিয়ে এই রুগীটা চোখের সামনে এসে উপস্থিত হন। হুজুর আসছে, আসে আবার চলে গেল, বুঝলাম না। হুজুর আপনারা একটু কষ্ট করে আসেন। কি দেখো এখন? পাঁচজনের একটা দল দেখো নি বহু দূরে। হ্যাঁ,
বুঝতেছি
আমার দেখো নি চোখ বন্ধ অবস্থায়,
না, দেখিনি।
আমার দেখা যায় না কেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রহমান রহিম। এখন দেখো নি, আল্লাহ আপনি সাহায্য করেন। আমার হাত দেখা যায়? আমার হাত দেখা গেলে চলল,
ওনার হাত দেখা যাইতেছে।
দেখা যাইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা নাদিমের শরীরে যে সকল জিন জাদু কুফরি যা কিছু আছে সকল কিছু আমার পাক কালামের শক্তি দ্বারা আল্লাহ আমার হাতের মুষ্টির মধ্যে এনে দেন। আল্লাহু আকবার। দেখো তো আমার হাতের মধ্যে কি কি আছে এখন, হাতের মুষ্টির ভিতরে আছে গণ, দেখো দ্রুত দেখো।
কে আছে?
মানুষের মতো কয়জন আছে বা কোনো পশু পাখির মতো পাঁচজন আছে নি দেখো, গণ একটু দ্রুত গণ।
4, 5,
এগুলো ছাড়াও প্রাণী ছাড়াও আরো অন্যান্য জিনিস আছে দেখো।
এটা অনেক কিছু দোমা দোমা বানাই দিতেছে।
এটা দোয়া বানাইলেছে কেন? এ দেখো এগুলা খেয়াল করো, এখানে আল্লাহ রহমান রহিম আল্লাহ আপনার সাহায্য করেন। যে সকল হ্যাঁ
কালা দোমা, সাদা দোমা,
যে সকল জিন্নাত আছে এগুলো জিনগুলো আল্লাহর হুকুমে বন্দী করা হইতেছে।
তাদেরকে বন্দি করা আছে। দেখো জিনগুলো চলে গেছে ওইখানে।
যাইতেছে এরকম ঘুরে ঘুরে।
হ্যাঁ যাইতেছে। হ্যাঁ গুরু জিনগুলো এখানে বন্দি হয়ে গেছে আল্লাহর হুকুমে। আর কালো জাদু কুফরিগুলো আল্লাহ আপনি ধ্বংস করে দিয়ে আল্লাহ আপনার আঙ্গুল দেখতেছে না?
আমার আঙ্গুল দেখা যাইতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমি ঘুরতেছি, আমার আঙ্গুল হাত দেওয়া যাইতেছে ফুল, আপনার হাতও দেওয়া যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কালো জাদু কুফরিগুলো আল্লাহর হুকুমে ধ্বংস করাতেছে না, আল্লাহর হুকুমে ধ্বংস হোক।
এখন ফুল স্পষ্ট দেওয়া যাইতেছে সব।
ফুল স্পষ্ট দেওয়া যাইতেছে। আচ্ছা আমাদের হুজুরদেরকে দেখা যায়নি এখন? হ্যাঁ আইতেছে, সমানে আসবো।
হ্যাঁ আইতেছে,
হুজুর একটু কষ্ট করে আসেন, বিশাল সংখ্যক বাহিনী নিয়ে আসেন। হ্যাঁ
চাইতে পারতেছি না, তাকাইতে পারতেছি না, না চোখ কি করতেছে, উড়া দূরা লাফাইতেছে না,
হ্যাঁ কেন ভয়ে কি করতেছে? উড়ে দূরে লাফাইতেছে কেন? আল্লাহর হুকুমে শান্ত হও, আল্লাহর হুকুমে শান্ত হও। হ্যাঁ লাফানি বন্ধ, বন্ধ হয়েছে?
বন্ধ হয়েছে।
হ্যাঁ বন্ধ হয়েছে। বাকি কথা কও, আর কি দেখা যায় তোমার বাড়ি? দেখো হুজুর দেখেন তো, তোমার এখন দেখবে হুজুররা আসি বলবো স্পর্শ না হয় কানের মধ্যে আওয়াজ হইব। হুজুর দেখেন তো তার শরীরে বান মারা ব্যতীত আর কোনো সমস্যা আসেনি, কোনো জিন আসেনি পেছনে আর? কি মনে হয় আছে কি? হ্যাঁ বলে না।
বলেন
আচ্ছা তো আওয়াজ শোনো
একটা মহিলারাও শুনতে,
না, ওইখান থেকে তুমি অদৃশ্য আওয়াজ শুনবে।
আচ্ছা শুনতেছি না এখন।
হুম তোমার বাড়িটা দেখো তো, বাড়িটা দেখা যায় কিনা? তোর আত্মীয় স্বজনের মধ্যে কার চেহারা দেখা যায়? আত্মীয় স্বজনের মধ্যে কাকে দেখো?
হাত রাখা দিদি।
হাত দেখা যাইতেছে স্পষ্ট কেন? হাতের ভিতরে কি দেখা যায়? দেখো তো হাতের মধ্যে কি দেখা যায়? চোখ খুলবে না। হ্যাঁ কাকে দেখা যাইতেছে? হাতে কাকে দেখা যায়?
চোখ লাফা, চোখ লাফানি লেগে দেখতে পারতেছি না।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ সালাফানি বন্ধ যাব।
গর্ত জায়গা যাইতেছে, গর্ত।
হ্যাঁ গর্ত দেখো, গর্তের ভিতরে কি দেখা যায়?
হুম, গর্তের ভিতরে কি দেখা যায়?
কিছু দেখা যাইতেছে না।
মানুষ দেখোনি? মানুষ দেখো তো আত্মীয় স্বজনের মধ্যে কে দেখা, কাকে দেখা যায়? বন্ধু বান্ধবের মধ্যে যে কোনো একজন ব্যক্তির না ব্যক্তিকে দেখবা। আল্লাহ আপনি সাহায্য করেন, যে সমস্যাগুলো করছে তাকে স্পষ্টভাবে দেখিয়ে দেন। কাকে দেখো? হুম
আর চোখ লাফাইতেছে,
হুম, বন্ধ লাফানি। হ্যাঁ, আত্মীয়ের মধ্যে কাকে দেখা যায়? বন্ধুদের মধ্যে কাকে দেখা? দেখো তো কোনো কবিরাজ বা তান্ত্রিকের, আমরা যে তান্ত্রিক কবিরাজটা দেখি মোবাইলের মধ্যে বিভিন্ন সময়, এই জাতীয় কাউকে দেখা যায় কিনা? হুম, আল্লাহ আপনি সাহায্য করেন, আল্লাহ আপনি সাহায্য করেন, আল্লাহ আপনি সাহায্য করেন। ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম। আল্লাহ আপনি স্পষ্টভাবে দেখিয়ে দেন তার সমস্যাগুলো। তোমার হাত দেখোনি?
এখন আর দেখা যায় না।
হাত আর এখন আর দেখা যাইতেছে না, কেমন? শেষ। এখন আর কাকে দেখো? হুম, নাদিম, কাকে দেখো?
জি,
এখন কি দেখা যায়?
সাদা আলো, শুধু আলো দেখা যায়।
সাদা আলো দেখা যাইতেছে, কেন? হ্যাঁ, দেখো তো। আচ্ছা, মোটামুটি আলহামদুলিল্লাহ। তাহলে আর তোমার কোনো মানুষ বা কোনো কিছু দেখা যাইতেছে না।
না,
দেখো তো তোমার চোখের সামনে এখন। আচ্ছা, কোনো জেলখানা পড়বো এখন একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো একটা জেলখানা পড়ছে, দেখা যায়? একটা জেলখানা দেখবে স্পষ্ট। হ্যাঁ,
মাথা ব্যথা করতেছে তো।
মাথা ব্যথা করতেছে,
শুধু হাতটা দেখা যাইতেছে, শুধু হাতটা দেখা যাইতেছে।
শুধু হাতটা দেখা যাইতেছে, কেন?
হুম।
একটা জেলখানা দেখবে। আল্লাহ আপনি সাহায্য করেন। আল্লাহ এই রুগীটার জেলখানাটা স্পষ্টভাবে দেখেন, তার শরীর থেকে যে যে কয়টা জিন বন্দি করা হয়েছে সেটা আগেও দেখছে, কিন্তু এখন আবার স্পষ্টভাবে দেখে দেন, তাহলে এখানে তাকে উঠে দিতেছে। আল্লাহ আপনি সাহায্য করেন। দেখো একটা জেলখানা বা খাঁচার মতো আসছে। হুম, দেখা যায় একটা জেলখানা খাঁচা, কোনো কিছু দেখা যাইতেছে না, সব ক্লিয়ার। আমার হাত দেখা যায়নি?
না, কিছু
হ্যাঁ, দেখো তো এখন আমাদের হাত দেখা যায়নি?
হুম।
দেখা যায়? আমার হাত দেখো, আঙ্গুলগুলো দেখা যায়, পুরা তালু দেখো, পুরা হাত দেখবে ইনশাল্লাহ।
আঙ্গুল দেখা যায়,
দেখা যায়? হ্যাঁ, দেখা যাইতেছে না কেন?
দেখা যাইতেছে না।
ঠিক আছে, আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ খোলো। হ্যাঁ, কোন জগতে আছিস এতক্ষণ?